আপনি যদি কোরআন শরীফ শুদ্ধ করে রিডিং পড়তে চান, আমি আপনাদের সাথে একটি টেকনিক শেয়ার করব। একটি টেকনিক শেখার মাধ্যমে আপনি পুরো কোরআন শরীফ আপনি সহি শুদ্ধ করে রিডিং শিখতে পারবেন ইনশাআল্লাহ। আমি কথা দিচ্ছি, যদি আপনি এইভাবে পড়েন আমি যেভাবে বলবো, আপনি 100% সহি শুদ্ধ করে রিডিং পড়তে পারবেন। যারা কোরআন পড়ি, অধিকাংশ লোক ব্যাখিয়ালে কোরআন পড়ি, মানে কোরআন পড়ি মনোযোগ থাকে না, যার ফলে শব্দগুলো পরিচিত হয় না, শব্দগুলো কমন হয় না, যার ফলে সামনে যখন আমরা তেলাওয়াত করতে যাই তখন আমরা পারি না, শব্দটি কঠিন হয়ে যায়। আমি যেই টেকনিকটির কথা বলবো সেটি হচ্ছে যে আপনি একটি শব্দ যখন বানান করলেন, দ্বিতীয় আরেকটি শব্দ বানান করলেন, সেই শব্দগুলো 2 থেকে 3 বার 4 বার আপনি উচ্চারণ করে যাবেন, যাতে করে সামনে এই শব্দগুলো আসা মাত্রই আপনি যেন বুঝতে পারেন যে এগুলো আপনি পড়ছেন। আপনি যদি বুঝতে না পারেন যেগুলো পড়া হয়েছে কিনা, তাহলে আপনার জন্য কঠিন হবে, আপনি রিডিং পড়তে পারবেন না, আপনি থেমে যাবেন, ঠেকে যাবেন, স্লো হবে। এখন মোট কথা হচ্ছে, যারা প্রথমে বানান করব তারা সুন্দর করে বানান করে নিব। বানান করে নেওয়ার পর শব্দটি 2-3 বার উচ্চারণ করব, তারপরের শব্দ 2-3 বার উচ্চারণ করব, তারপরের শব্দ 2-3 বার উচ্চারণ করব, তারপরে 2-3 বার উচ্চারণ করব। উচ্চারণ এরকম একটি আয়াত হওয়ার পর পুরো আয়াতটি 2-3 বার পড়ব। এইভাবে যদি আপনি বেশি না 5 থেকে 6 পেজ পড়তে পারেন, তাহলে আপনি আপনার দ্রুত রিডিং শিখতে পারবেন। আর উচ্চারণ শেখার জন্য আমার এই চ্যানেলে প্রথম পর্বে কোরআন সহিশুদ্ধ করে পড়ার প্রথম পর্বে একটি ভিডিও রয়েছে, 29টি হরফ আপনি শুদ্ধ করে শিখুন। তারপরের পর্বগুলোতে কিছু নিয়ম কানুন রয়েছে, সেই নিয়ম কানুন এবং উচ্চারণ শেখার পর আপনি যদি এইভাবে বানান করার পর বারবার উচ্চারণ করে আপনি যে 5-6 পেজ আপনি রিডিং পড়তে পারেন, তাহলে আপনি পুরো কোরআন শরীফ সহি শুদ্ধ করে দ্রুত রিডিং পড়তে পারবেন ইনশাআল্লাহ। আশা করি আমরা ব্যাখিয়ালে পড়ব না, আমরা খেয়াল করে পড়ব শব্দগুলো, তাহলে এই শব্দগুলো সামনে যখনই আসবে তখনই আমরা দ্রুত রিডিং পড়তে পারবো। এখানে আমি জাস্ট কয়েকটি বিষয় শেয়ার করব। কয়েকটি এই আরবি 29টি হরফের ভিতরে সবগুলো হরফের গুরুত্ব সেরকম নেই, যেগুলো হরফ ভুল বলার ফলেও অর্থ চেঞ্জ হয় না, কিন্তু এমন কিছু হরফ রয়েছে যেগুলো ভুল উচ্চারণ করার ফলে অর্থ চেঞ্জ হয়ে যায়। এবং অনেকগুলো নিয়ম রয়েছে, সবগুলো নিয়ম গুরুত্বপূর্ণ নয়, এমন কিছু নিয়ম রয়েছে যেগুলো ভুল বলার ফলে অর্থ চেঞ্জ হয়ে যায় এবং নামাজ অশুদ্ধ হয়, নামাজ ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। একটু মনোযোগ দিন, আমি যে বিষয়টি বলতে চাচ্ছি আশা করি বুঝবেন। একটি লাইক দিবেন আর ভিডিওটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এখন একটু খেয়াল করুন, হামজা কবজের ইক, ইক, এই কফটি খুবই গুরুত্বপূর্ণ একটি হরফ। আপনি সূরা ইখলাসের ওখানে, সূরা ফালাকের ওখানে অথবা সূরা নাসের প্রথম শব্দে অনেক অধিকাংশ লোক কুল পড়েন, মানে কাফ দিয়ে পড়েন। এখানে কফ দিয়ে পড়তে হবে। আর কফটি হচ্ছে জিহ্বার গোড়া থেকে, জিহ্বার গোড়া থেকে উপরের তালুর সঙ্গে মিলিত করে উচ্চারণ হয়, তাহলে সঠিক অর্থ দাঁড়াবে। যেমন ইক, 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 ইক বলা যাবে না। আশা করি এই কফের উচ্চারণটি বুঝতে পেরেছেন। আচ্ছা, এর পাশাপাশি আরেকটি হরফ বলবো যেগুলোতে অর্থ চেঞ্জ হয়ে যায়। এখানে জালিয়া জেরে জি, এখানে কখনোই আপনি জি বলতে পারবেন না। অধিকাংশ লোক রব্বিকাল্লা জি বলে, রব্বিকাল্লা জি বলতে হবে। জালের উচ্চারণ হচ্ছে জিহ্বার আগা এবং দাঁতের আগা। পুরো 29টি হরফের ভিতরে তিনটি হরফ রয়েছে সেম উচ্চারণ, জিহ্বার আগা এবং সামনে দুই দাঁতের আগা নর্মালি সহজ করে উচ্চারণ করতে হয়। রি, জাল, সা, জ। তাহলে শিখতে পারলাম তিনটি হরফ এবং এখানে একটি হরফ, চারটি হরফ। এবার একটি নিয়ম শিখব এই আয়াতে, যেমন হামজা কবজের ইক, কেন এরকম ধাক্কা দিলাম ইক, বা এখানে কেন খলাক বললাম খলাক, এখানে ইক, এখানে খলাক, গুরুত্বপূর্ণ কথা, একটু মনোযোগ সহকারে শুনবেন। ইক, এখানে কলকলার হরফ রয়েছে পাঁচটি। মানুষের অধিকাংশ জায়গায় ভুল হয় এই কলকলার পরিচয়টা। কলকলার হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচটি হরফের উপরে যখন আপনি জজম চিহ্নটি দেখবেন তখন ধাক্কা দিয়ে পড়বেন। আর গুরুত্বপূর্ণ কথা হচ্ছে প্রথম দুটি কফ, ত উপরের দিকে ধাক্কা দিবেন এবং বা, জিম, দাল নিচের দিকে ধাক্কা দিবেন। ইক, কফ রয়েছে উপর দিকে ধাক্কা, ইক। এখানে নিয়ম রয়েছে কলকলা হরফের উপরে জজম হওয়া মাত্র ধাক্কা দিবেন। কিন্তু আরেকটি কথা হচ্ছে এই ওয়াকফের সময় যদি কলকলার হরফ জজম নাও হয় তাও আপনার ধাক্কা দিয়ে পড়তে হবে। কফ তো উপরের দিকে এবং বা জিম দাল হচ্ছে নিচের দিকে। তো আজকে এ পর্যন্ত আমি বলতে চাচ্ছি যে আমি 30টি পর্ব আপলোড করব, কোরআন সহি শুদ্ধ করে পড়ার 30টি পর্ব আপলোড করব। অবশ্যই প্রত্যেক ব্যক্তি আমার ভিডিওগুলো দেখে ছোট বড় সবাই প্রত্যেকেই ইনশাল্লাহ আশা করি শিখতে পারবেন। তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, আর আমার নিয়মটি অবশ্যই ফলো করবেন, তাহলে আপনি দ্রুত রিডিং শিখতে পারবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।